দর্শক, আসসালামু আলাইকুম। আদর্শ মানিক নার্সারি (Official) ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে দেশ বা দেশের বাইরে থেকে আমাদের ভিডিও যারা দেখবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আমরা প্রতিদিন নিত্য নতুন ভিডিও ছাড়ি, অবশ্যই আপনারা দেখবেন। আজকে আমি আম নিয়ে কিছু কথা বলবো। এই যে দর্শক, আমার এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাল্টিগ্রাফটিং আম। মোটামুটি 7টা জাত আছে, 7টাই বিদেশি। এটা একটা রেড পালমার, এটা মিয়াজাকি, এটা হচ্ছে নূরজাহান, এটা হচ্ছে বারোমাসি। মোটামুটি এই ধরনের যে মাল্টিগ্রাফটিংয়ের চারাগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। প্রিমিয়ার কোয়ালিটির চারা, এক গাছে 10-12 প্রকার আম হবে, বসে থেকে এক গাছে 10-12 প্রকার পাবেন। তাছাড়া আমাদের এখানে যে দেশি বিদেশি আমের যে জাতগুলো, মোটামুটি 250 জাত আছে। একে জাতের মধ্যে কোনো গড়বড় হবে না, 100% গ্যারান্টি সহকারে। যেমন Chiang Mai, red Palmer, Miyazaki, red chilli, এই ধরনের যে আমগুলো আছে, নূরজাহান, মোটামুটি 200 থেকে 250 জাতের দেশি বিদেশি আমের জাত আছে এবং বিভিন্ন সাইজের চারা আছে। 1 ফিট, 2 ফিট, 5 ফিট, 10 ফিট, 15 ফিট, এই ধরনের চারা আছে। কাস্টমার যে জাতের যে সাইজের চারা চাবে, অরিজিনাল আমরা কিন্তু সেই চারাই দেব। আমাদের কাছে প্রতারণা হওয়ার সুযোগ নাই। ইতিপূর্বে দর্শক, এই যে বারো মাসি আমে কিন্তু মুকুট চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মুকুট, 12 মাস আম হবে। তাই আপনারা নির্ভয়ে সঠিক জায়গায় অর্ডার করবেন নার্সারি চারা ভান্ডারে আমাদের পেজে। ইনশাআল্লাহ আমরা যারা বাগান করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে দক্ষ কর্মী দিয়ে আমরা বাগান করে দেব। ইতিপূর্বে দর্শক, আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি আমাদের নিজস্ব পরিবহনে, যারা ক্রেতা চারা কিনতেছে। তাই মনে করি যে বিভিন্নখানে চারা না কিনে প্রতারিত না হয়ে, অনেকের কাছে 500 টাকা দিলে মোবাইলটা বন্ধ করে রাখে। আমরা কিন্তু তেমন ব্যবসায়ী না। আমাদের প্রতিষ্ঠান 1992 সালে প্রতিষ্ঠিত হয়েছে। এই ধরনের প্রতিষ্ঠানে বিশ্বাসের সাথে আমরা ব্যবসা করে যাচ্ছি। এছাড়া আমরা শুধু আম না, আমাদের এখানে সকল ধরনের চারা আছে, মানে সকল ধরনের, কোনোটা প্রোডাক্ট শর্ট নেই, প্রতিটা চারাই আছে। মোটামুটি 2023 সালে ছিল 800 প্রজাতির কালেকশন, 2024 সালে 1000 প্রজাতির কালেকশন হয়েছে। সেক্ষেত্রে কাস্টমার আপনারা যে জাত চাবেন, যে গাছ চাবেন, ইনশাআল্লাহ আমরা সেই গাছে দিতে পারবো। আজকের মতো দর্শক এইটুকুই। আসসালামু আলাইকুম।